আরে তোমরা তো আমাদের ভিডিওটা ভালো করে দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তবেই তো তোমাদের ভালো লাগবে। আর আমাদের চ্যানেলটা তোমরা বেশি করে দেখো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করবে বেশি করে আমাদের ভিডিওগুলো। আর ভালো লাগলে ওতে অবশ্যই লাইক করে দেবে আর কমেন্ট বক্সে কমেন্ট বক্সে জানিয়ে দেবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু অতি অবশ্যই দেখবে ফার্স্ট থেকে একদম শেষ পর্যন্ত, বুঝেছো তো? আর যদি না দেখো না, তোমাদের একদম ভালো লাগবে না। কি মজার আজকে ভিডিও আসছে তোমাদের কাছে। এই পুতু দাদা, তুই আবার শুয়ে পড়েছিস কেন? তিনি আসছে না বলে লাফ মেরে শুয়ে পড়লি নাকি? সত্যি বাবা, এই দেখ না, এই তিনি আসবে বললো, তা কই এখনো তো এলো না। কখন খেলতে যাব? আবার আজকে বলেছে নতুন একটা পার্কের সন্ধান পেয়েছে, তা পার্কটা কিরকম আমরাও তো গিয়ে দেখবো, তা এখনো আসছে না, ওই জন্যই তো একটু শুয়ে পড়লাম।
তিন্নি যে নতুন পার্কটা বললো না, সেই পার্কটায় বলেছে নাকি দোলনা আছে, আর এখানে নাকি বেশি লোকও থাকে না, বড় দাদারাও থাকে না, দিদিরাও থাকে না, আমরা অনেকক্ষণ ধরে খেলতে পারবো। বল গুড্ডি।
ঠিক বলেছিস নিমকি দিদি, এই যে বড় দাদা দিদিগুলো না আমাদের কিছুই খেলতে দেয় না, বলবে তোরা এবার বস আমরা খেলবো বল। আর ওই পার্কটার সন্ধান পেয়েছি যখন, তখন তো আমরা অনেকক্ষণ ধরে খেলবো। কই এখনো তো তিন্নি এলো না।
আরে ও নাথ বউ, তুমি নাকি বললি আজকে পুঁটি আসবে, আমাদের কি নাকি গল্প শোনাবে, তা কই পুঁটি কই? এলে তো ভালোই হয়, কখন থেকে তো বসেই আছি গল্প শোনবার জন্য।
আরে ঠাকুমা, আমি কি করে জানবো? আজকে সকালবেলায় ঘাটে গিয়েছিলাম, সেখানেই তো শুনলাম যে আমার সঙ্গে পুটি বৌদির দেখা হয়েছিল। তা পুটি বৌদি তো বললো আসবো তোমাদের বাড়িতে, একটা গল্প শোনাবো, না কি স্বপ্ন ফপ্ন দেখেছে সেই সব গল্প। তা আমি জিজ্ঞেস করলাম যে বলুন না কি শুনবো আমাকে একটু। তা বললো না না আমি বলবো না তোমাদের, একবারে ঠাকুমাকে গিয়েই শোনাবো। এই এলো বলে।
ওই তিন্নি, তাড়াতাড়ি চল, রিকরা আমাদের জন্য বসে আছে।
হ্যাঁ তাই তো, চল চল তাড়াতাড়ি চল। আবার তো তুই কোন পার্কের কথা বলছিলিস, সেই পার্কে তো যেতে হবে আমাদের, তাড়াতাড়ি চল তো।
ও কাকিমা, রিকরা কোথায় গো?
বাবা, আজকে আবার তোরা সকাল সকাল, এত সকাল সকাল কেন এসেছিস?
আমরা খেলতে যাবো তো ওই জন্য।
ও, তাই জন্য এসেছিস। যা যা, ওরা ভেতরেই আছে, গিয়ে ডেকে নিয়ে আয়, নিয়ে যা খেলতে যা। আর যা রোদে, একটু রোদ কমলেই তো যেতে পারতিস। তবে যা, সকাল সকাল কিন্তু যাচ্ছিস যখন, সকাল সকাল আবার খেলে ফিরে আসিস।
এই এই রিক, রিক চল, আমরা চলে এসেছি, খেলতে যাবো তো।
আরে টেপি আসেনি? টেপিকে বললো তোদের বাড়িতে বসে থাকবে, আমাদের সঙ্গে খেলতে যাবে বলে, তা এখনো আসেনি?
আরে টেপিকে যাবার সময় ওর বাড়ি থেকে ডেকে নেবো। চল চল, আর দেরি করি না। এই দেখ না গুড্ডু দাদা তোরা আসেনি বলে শুয়ে পড়েছে। চল তো চল। এই বলো, আমরা কেমন বসে আছি গাছে, শুধু আমাদের সঙ্গে কেউ খেলতে আসে না। পার্কে সারা জীবন শুধু একা একাই বসে আছি, আমার একদম ভাল লাগে না। এই দেখ না না, তুই তো বলছিলিস যে আমাদের সাথে কেউ খেলতে আসে না, কে খেলতে আসছে আমাদের পার্কে? এই পুটু দাদা, কি সুন্দর পার্কটা, কত গাছ, আবার দোলনা আছে, আবার চেয়ার আছে বসবার জন্য। কি সুন্দর রে, তিনি বেশ ভালোই পার্কটা জোগাড় করেছে। এখানে আমরা সবাই মিলে খেলবো। সত্যি তো কোনো লোকজন নেই, বড়রা বড্ড আমাদের বিরক্ত করে। হ্যাঁ রে রিক, ঠিক বলেছিস, সত্যি তো সুন্দর পার্কটা, আমরা আজকে অনেকক্ষণ খেলবো। হে রিন্টি, তুই যে বললি কি পার্ক রে, এটা কেমন গা টম টম করতে। বাবালে বাবা, এরম তো পার্ক কোনোদিন দেখিনি, কত লোকটাকে পার্কে, তুই এটাতে লুটি নেই, টুডু আমরা। ওরে বাবা রে, আবার কেমন গা টম টম করতে রে।
তো আমার তো কিছুই করছে না, আমার তো খুব আনন্দ হচ্ছে, কেউ নেই, মজা করে খেলবো।
এই তোরা দুজনে একটু দোল খেলে হবে না, আমাদেরও একটু একটু দোল কেটে দিবি। তোরা একটু প্রথম প্রথমে দোল কাটতি তো কি হবে, কতক্ষণ ধরে দোল খাবি? আমাকে একটু দে, আমি একটু দোল খাই। এই টুম্পা, তুই তো এত দোলে দোলে দোল দিচ্ছিলি না, একবারই তো দোল খেলি। তা এত দোলে দোলে আমাদের দোল কি করে খাচ্ছি বলতো?
আমিও জানি না রে, কেউ মনে হচ্ছে পিছন থেকে দোল দিচ্ছে, কে দিচ্ছে রে?
কইলে টুম্পা, পেছনে তো কেউ নেই, তাহলে কি দোল দিতে বলতো? বাবা, আমার তো খুব ভয় লাগছে এবার।
কি করি, আমাদের সাথে খেলতে এসছো বুঝি?
আরে তোমাদের তো এখানে দেখিনি, তোমরা কোথা থেকে এলে?
আমরা তো এখানেই থাকি।
আরে তোমরা এখানে থাকো, এটা তো একটা পার্ক, এটা তো বালি নয়। বালিতে আমরা যেমন গলে থাকি, তোমাদের কোথায় বালি সেটা বলতে পারো?
আরে এটাই তো আমাদের বাড়ি।
এখানেই আমরা থাকি, এখানেই আমরা দু ভাই বোনে থাকি, আনন্দ করি, খেলি। কেউ আমাদের সঙ্গে খেলতে আসেনি, তোমরা এসেছো, খুব মজা লাগছে।
তোরা কার সাথে কথা বলছিস রে রিক? ওই দুজনে কে?
এই দেখ, ওদের নামই তো জানা হয়নি। এই যে তোমাদের নাম কি গো, একটু তোমাদের নামটা বলো না। এই দেখো, আমাদের নামই তো তোমাদের বলা হয়নি। আমার নাম হচ্ছে কুট্টুস, আর আমার বোনের নাম হচ্ছে কুট্টিস। আমরা দুজনে এখানেই থাকি, খুব মজা হচ্ছে, তোমরা খেলতে এসেছো, চলো একটু খেলে নি।
এই দাঁড়া দাদা, আমরা তো আগে নামগুলো ওদের বলে দিই।
আরে তোমরা কি করে আমাদের নাম জানলে? আমরা তো তোমাদের তোমাকে নামই বলিনি, তাহলে তুমি নাম কি করে জানলে আমাদের? আর আমরা তো এই পার্কে কোনোদিনই খেলতে আসিনি, তাহলে তোমরা আমাদের চিনলে কি করে?
আমরা সবাইকেই চিনি, তোমার নামও জানি। তোমার নাম তো রিক, আর তোমার পাশে যে বসে হচ্ছে তোমার দাদা গুড্ডু, আর ওই তোমার ওইখানে যে বসে ওইটা হচ্ছে রিঙ্কি দিদি, রিঙ্কি দিদির পাশে যে বসে হচ্ছে টেপি। তোমরা যতজন পার্কে এসেছো সবার নাম আমি জানি।
আরে বাবা, তুমি আমার নাম কি করে জানলে? আমি তো তোমায় কোনোদিন নাম বলিনি, আর আমরা তো তোমাকে কোনোদিনই তোমাদের দু ভাই বোনকে দেখিনি, তাহলে তোমরা আমাদের চিনলে কি করে?
ওই রিক, না না, অনেকক্ষণ খেলা হয়েছে, এবার বাড়ি চল। মা বলেছিল তাড়াতাড়ি চলে আসতে, চল বাড়ি চল।
এই তোমরা যাবে কেন? তোমরা আমাদের বাড়িতে যখন এসেছো আমাদের দু ভাই বোনের সঙ্গে তোমাদের খেলতেই হবে। এক্ষুনি তোমাদের আমরা যেতে দেব না। আমরা এতদিন দু ভাই বোনে একা একাই ছিলাম, যখন তোমাদের সবাইকে পেয়েছি আর ছাড়ছি না। আমার বাড়িতেই তোমাদের রেখে দেব। আরে আমাদের এটা তোমাদের বাড়ি কোথায়? এটা তো পার্ক। আর আমাদের তখন খেলার ইচ্ছা হচ্ছে না, আমরা তো এবার বাড়ি যাবোই। তুমি ওলম করে কথা বলছো কেন?
আমাদের ছেড়ে কেউ যেতে চাইলে আমরা যেতে দিই না, আমাদের বাড়িতেই রেখে দিই এইখানে।
রিঙ্কি দিদি, তিনটে তো বেজে গেল, এবার তো বাড়ি যেতে হবে, নাহলে তো বাড়িতে গেলে খুব বকুনি খাবো। আর দেরি করে কাজ নেই, চল চল এবার সবাই মিলে বাড়ি যাই।
হ্যাঁ রে চল চল, মাও বলেছিল তাড়াতাড়ি চলে যেতে, চল চল।
এই বোন চল, তিনটে বেজে গেছে, আর আমাদের এখানে থাকলে হবে না, এবার আমাদের গাছে চলে যেতে হবে।
হ্যাঁ রে দাদা, চল গাছে চলে যাই।
এই পুটু দাদা, আমরা তো দেয়ালের উপর বসেছিলাম, এই দেখ আমরা কিরম ভাবে ফুলে মাটিতে পড়ে গেছি। দূর দূর, কি ব্যাপার? আরে ওই দাদা তার বোনটা কোথায় গেল রে? ওলে বাবালে, আমার তো খুব ভয় পাচ্ছে, তাড়াতাড়ি এখান থেকে চল।
ওই দেখ ওই দেখ কি লেখা আছে, কি এইখানে প্রবেশ নিষেধ।
বাবা, আমরা তখন এলাম সব তো দেখলাম টে টে বেঞ্চ, তারপর দোলনা সব ঠিক ছিল, এখন তো সব ভেঙে পড়ে আছে। আমি তখনই যখন ঢুকেছিলাম এই পার্কে, তখন তো লিঙ্কি তোকে কতবার বললাম এই লাইট বেঞ্চ কেমন ভয় ভয় করছে, আমার তো কথাই আটকে যাচ্ছে, কথাই বেরোচ্ছে না, আমার কেমন হচ্ছে।
টেপি, এই টেপি, ওঠ না রে, এই টেপি। এই চল চল, এখান থেকে চল, চল চল চল।
এই চল চল, এখানে আর থেকে থাকতে হবে না, সবাই চল। এখানে এই ভিডিওটা শেষ করছি, নমস্কার।